হরে কৃষ্ণা, রাধে রাধে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর আজকে হচ্ছে 1 জানুয়ারি, তো হ্যাপি নিউ ইয়ার, অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। নতুন বছর সবার অনেক অনেক ভালো কাটুক, ভগবান যেন সকলকে অনেক সুখে রাখেন, ভালো রাখেন, সুস্থ রাখেন, আর সকলের সব উইশ যেন পূরণ হয়, এটাই চাইবো ভগবানের কাছে। তো দেখো আজকে বছরের প্রথমে শুরুতেই মায়ের মুখ দেখেই আজকে বছরটা শুরু করবো। আজকে যদিও সোমবার, বাবার দিন আজকে বলতে পারো। তো চলো, তো দেখো আমি আজকে সকাল সকাল চলে এসেছিলাম বহরমপুরের বিষ্ণুপুর কালীবাড়ি মেলায়। তো চলো মেলাটাকে তোমাদের ঘুরিয়ে নিই। আর প্রথমেই আগে মাকে দর্শন করতে যাইনি, কারণ কি বলো তো প্রচুর লাইন আজকে, যেহেতু সবাই পুজো দেবে সেহেতু প্রচুর প্রচুর ভিড়। তাই আগে মেলাটা ভাবলাম দেখে নিই, তারপর মাকে দর্শন করতে যাব। তো আমাদের তো পুজো হবে না, আমাদের তো কাল অসহ্য, তোমরা তো জানোই। তো আমরা পুজো দেবো না, মায়ের মন্দিরে যাব, গিয়ে মাকে প্রণাম করব, দিয়ে চলে আসবো। আজকে কালীবাড়ি আসার কোনো প্ল্যানই ছিল না। 9টার সময় ঘুম থেকে উঠে বোন বলছে যে আমি আজকে বেড়াতে যাব, সবাই বেড়াতে যাচ্ছে, আমি একা বেড়াতে যাচ্ছি না। তো হঠাৎ করে মা বলল যে যা গিয়ে তাহলে কালীবাড়ি থেকে ঘুরে আয় দুই বোনে। তো আমি আর বোন গিয়েছিলাম। তো আর এখানে পুরো এক মাস ধরে, মানে পৌষ মাসটা পুরো গোটাটা মায়ের পুজো এবং এক মাস ধরে মেলাও হয়। আর শনিবার আর মঙ্গলবার একটু বেশি ভিড় হয় ভক্তদের। এছাড়াও নিত্যদিন মায়ের পুজো হয়, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের কাছে পুজো দিতে। এবং এখানে পাশে পিকনিকও করার জায়গা আছে, ওখানে পিকনিকও করা হয়। আর এখন তো শনিবার মঙ্গলবার বলে না, মানে রোজ দিনই এমনই ভিড় থাকে ভক্তদের। এর আগে আমরা যখন আসলাম ঢুকতেই পারিনি। তো যাই হোক, তারপর দেখো আমরা চলে আসলাম খাওয়ার জায়গায়। তো পাপড়ি চাট, ফুচকা, তারপর আইসক্রিম অনেক কিছুই খেলাম। খাওয়া দাওয়ার পর এখন যাব বাড়ি। আর মেলায় এত এত দাম যে তোমাদের কি বলবো, তো অনেক কিছুই কিনেছি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বাড়ি চলে আসলাম, আর এই জিনিসগুলোই কিনেছিলাম। আর এখন অনেক কিছু কেনা বাকি আছে, মায়ের সাথে যখন যাবো তখন কিনবো। আর আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।